সৌদি আরবের রিয়াদে কোরবানির পশু কিনতে বাংলাদেশি মালিকানাধীন ফার্মগুলোতে ভিড় জমাচ্ছেন প্রবাসীরা। সুলভ মূল্যে এসব খামার থেকে কোরবানির পশু কিনতে পেয়ে সন্তোষ প্রকাশ তাদের।
কোরবানির পশু কিনতে সৌদি আরবের রাজধানী রিয়াদের অদূরে অবস্থিত গরুর ফার্মগুলোতে ভিড় জমাচ্ছেন বাংলাদেশিরা। এর মধ্যে অনেক ফার্মের মালিক বাংলাদেশি। তেমনই বাংলাদেশি মালিকানাধীন একটি ফার্ম তাসবি অ্যাগ্রো ফার্ম। কয়েক বছর আগে একশো বিঘা জমি লিজ নিয়ে রিয়াদ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে গরুর খামার করেছেন বাংলাদেশি তৌকির আহমেদ। ঈদুল আজহা উপলক্ষে বর্তমানে খামারটিতে ছোট বড় দুইটি জাতের ছয়শো পঞ্চাশটি গরু রয়েছে। এসব কোরবানির পশু বাংলাদেশিরা যাতে সুলভ মূল্যে কিনতে পারে তার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
আমাদের সর্বনিম্ন প্রাইস ছয় থেকে এবং হাইয়েস্ট দশ হাজার পর্যন্ত আছে এবং বাহিরের মার্কেট থেকে আমাদের প্রাইস খুবই, আমাদের কাছে আসবে গরু নেওয়ার জন্য, আমরা তাদেরকে ফ্রি ডেলিভারি দিয়ে থাকবো।
শুধু তাই।